Smart News Bangla.
পুত্র, রাজনীতির রাজপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
লালকৃষ্ণ আদবানিকে ভারতরত্ন দেওয়ার প্রসঙ্গে শুভেন্দু অধিকারী যথার্থ বলে জানান। তিনি আরও জানান, নন্দীগ্রামে আন্দোলনের সময় লালকৃষ্ণ আদবানির ভূমিকা ছিল অপরিসীম। তমলুক সাংগঠনিক জেলার বিজেপি জেলা নেতৃত্ব ও মণ্ডল সভাপতিদের সাথে সাংগঠনিক বৈঠকে অংশগ্রহণ করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ক্র্যাগ রিপোর্ট প্রমাণিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 2 লক্ষ টাকা চুরি করেছে, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেন,
পুষ্পার্ঘ্য দিয়ে, পুষ্পস্তবক দিয়ে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
ব্যক্তিত্ব পূজ্যপাত লালকৃষ্ণ আদবানিজি, তাকে ভারতরত্ন দেওয়ার মধ্য দিয়ে সঠিক সিদ্ধান্ত হয়েছে এবং এমন সময় ভারতরত্ন তাকে দেওয়া হয়েছে যখন সদ্য রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। রাম মন্দির প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তার যোগদান, অবদান মানে অনস্বীকার্য। আর আমি পূর্ব মেদিনীপুরের বা পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবে 14ই মার্চ 2007 নন্দীগ্রামে গুলি চালানোর পরে কেউ নন্দীগ্রাম ঢুকতে পারছিল না, অবরুদ্ধ হয়ে গেছিল। 16ই মার্চ তৎকালীন লোকসভার বিরোধী দলনেতা লালকৃষ্ণ আদবানিজির নেতৃত্বে সুষমা স্বরাজজি, রাজনাথ সিংজি, তারা নন্দীগ্রামের অবরোধ হটিয়েছিলেন বলেই আমরা নন্দীগ্রামের মানুষের পাশে দাঁড়াতে পেরেছিলাম, আর্ত মানুষের পাশে সেবা দান করতে পেরেছিলাম। এই জন্য তার মতো একজন মহামানবকে, সেদিন তিনি নন্দীগ্রামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসেননি, কারণ একদিকে সিপিএম ছিল, একদিকে তৃণমূল ছিল, বিজেপির শক্তি খুব অল্প ছিল। তাই তিনি এসেছিলেন একজন মানবিক জননেতা হিসেবে, যেখানে সংবিধান লঙ্ঘিত হয়েছিল, কৃষক গুলি খেয়েছিল, তার প্রতিবাদ করতে। তাই আজকের দিনে ভারতরত্ন লালকৃষ্ণ আডবাণী, এটার জন্য আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। মমতা চোর, ক্যাগ রিপোর্টে প্রমাণিত হয়েছে 2 লক্ষ কোটি টাকা মমতা চুরি করেছে। চোর মমতার ড্রামাবাজিতে কিচ্ছু হবে না, ওখানে কেউ যাচ্ছে না, মশা মাছি তাড়াচ্ছেন আর সকালবেলা মর্নিং ওয়াক করছেন পুলিশকে দিয়ে।
ওই ক্যাগ রিপোর্ট নিয়ে
পুলিশের ধর্না হচ্ছে। রাজ্যপালের উচিত মহামান্য রাজ্যপালের এফআইআর এর নির্দেশ দেওয়া। আর আমরা 6 তারিখে বিধানসভাতে ক্যাগ রিপোর্ট যাতে পেশ করে বিধানসভায় আলোচনা করা হয়, তার দাবি করব বিধানসভার প্রথম দিন। শাহজাহানকে পাবেন না, কারণ শাহজাহানকে মমতা পুলিশ মমতার নির্দেশে আড়াল করে রেখেছে। আমি একটু আগে এক্স হ্যান্ডেলে দিয়েছি, দেখবেন, সন্দেশখালীর জেলা পরিষদ মেম্বার উত্তম সর্দার, যিনি সন্দেশখালী অঞ্চলের সভাপতি, তিনি অডিও ফোনে বলছেন যে 200 লোক দিয়ে গ্রাম ঘিরে রাম মন্দির প্রতিষ্ঠার পরে যারা উচ্ছ্বাস এবং উৎসাহ প্রকাশ করছে তাদেরকে বেছে বেছে তাদেরকে পিটতে হবে, মারতে হবে, ঘর ছাড়া করতে হবে।
Smart news Bangla. Smart news Bangla.